নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল মুমিনুনা হাইয়িনুনা লাইয়িনুন কাল জামালিল আনিফ ইন কিদান ওয়া ইন কাদা ওয়া ইন উনিখা আলা সাখরাতিল ইস্তানাখা। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুমিন তো এমন যেমন কিনা অনুগত উট, আগে টানলে আগে যায়, পিছে টানলে পিছে যায়, পাথরের উপরে বসাই দিলে বসে পড়ে। আর মুমিনের সিফত তো এমন যে সাহাবায়ে কেরাম এমন ছিল যে আল্লাহ আল্লাহ রসুলের কথা কোনো কথা শুনছে তো সাথে সাথে মানছে, এর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো কেন নাই, কোনো কারণ নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন, বলছেন যে আপনার সম্পর্কে তো কমের লোকজন এমন এমন বলতেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দাওয়াত দিয়েছেন ইসলামে, তো সে সাথে সাথে কবুল করে ফেলছে। তো এরপরে যারা ইসলাম কবুল করছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে ওসমান রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, তালহা রাদিয়াল্লাহু আনহু, আরও যারা ছিলেন প্রথম দিনই যে ছয়জনকে নিয়ে আসছেন, তো এদের সবাইকে দাওয়াত দেওয়ার পরে ইসলামকে কবুল করে ফেলছে। এবং এরা পরবর্তীতে অনেক আল্লাহ তাআলা এদেরকে অনেক বড় যোগ্যতা দিছে, এদেরকে অনেক উপরে উঠাইছে, এদেরকে সম্মানিত করছে দুনিয়া এবং আখেরাতে। তো ইজ্জত আল্লাহর হাতে, জিল্লত আল্লাহর হাতে। তো মানুষের হাতে কোনো কিছুই নাই, যা কিছু দুনিয়াতে ঘটতেছে সব কিছু আল্লাহর হুকুমে ঘটতেছে, এবং যা কিছু ঘটবে দুনিয়া এবং আখেরাতে সব কিছু আল্লাহর হুকুমেই ঘটবে। এইখানে মানুষের কোনো কিছুই করার নাই। আজকে দুনিয়াতে মুসলমানদের উপরে যে আযাব আসতেছে, মুসলমানদের উপরে যে অত্যাচার হইতেছে, এগুলো মুসলমানদের আমলের কারণেই হইতেছে।
এক তো যারা জাননেওয়ালা আলেম সমাজ, তারা ইসলামকে বোঝার চেষ্টা করতেছে না। যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে মানুষের সামনে পেশ করে গেছে, মানুষের সামনে মানুষের কাছে পৌঁছায় দিয়ে গেছে, তারা ওইভাবে চলতে চাইতেছে না বা চলতেছে না। আর সাথে সাথে তারা তাদের যে জিম্মাদারি, যে যারা জানে না তাদের কাছে পৌঁছানো, সেটাও তারা করতেছে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি ছিল? যে তারা যারা জানে আর যারা জানে না, যারা জানে তারা যদি যারা জানে না তাদের কাছে যদি আমার হুকুমকে পৌঁছায় না দেয়, দুনিয়াতে আমার হুকুমকে কায়েম না করে, তো দুনিয়াতে আমি তাদের শাস্তি দিব। তো আজকে যারা জানে তারা যারা জানে না তাদের কাছে পৌঁছানোর জিম্মাদারি তো আমাদের প্রত্যেকেরই জিম্মাদারি, আমরা প্রত্যেকেই জিম্মাদার, প্রত্যেককে প্রত্যেকের জিম্মাদারি সম্পর্কে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। তো হার জমানাতে যখন মানুষ আল্লাহকে ভুলে যাইতেন, যখন মানুষ আল্লাহর বন্দিগি ছেড়ে দিতেন, শয়তানের অনুসরণ করতেন, আল্লাহর হুকুমকে মানতেন না, তখন আল্লাহ তাআলা নবীদেরকে পাঠাইতেন। তো নবীদের কাজ কি ছিল? নবীদের কাজ ছিল মানুষের কাছে আল্লাহর হুকুমকে পৌঁছায় দেওয়া। নবীরা এসে কি দাওয়াত দিতেন? আল্লাহ তাআলা আমাদের রব, এই দুনিয়াকে আল্লাহ পয়দা করছেন, আসমান জমিন আমরা যা কিছু দেখতেছি সব কিছু আল্লাহ তাআলা পয়দা করছেন, এবং একসময় আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আল্লাহর হুকুমকে দুনিয়াতে মানতে হবে। তো বেশিরভাগ মানুষই নবীদের এই দাওয়াতকে মানতেন না এবং সাথে সাথে নবীদেরকে মিথ্যাবাদী বলতেন, ভণ্ড বলতেন, প্রতারক বলতেন এবং নবীদের উপর জুলুম করতেন, অত্যাচার করতেন। তো ইসলামের দাওয়াত দিতে গিয়ে বনি ইসরায়েলের মধ্যে নবীরা যে পরিমাণ জুলুমের শিকার হয়েছে, 70,000-এর বেশি নবীদেরকে কতল করা হয়েছে, বনি ইসরায়েল কম কতল করছে। কেন? কারণ নবীরা এসা হককে প্রকাশ করছেন। তো যারাই হক প্রকাশ করে, যারাই হক কথা বলে, এইটা দুনিয়ার একটা নেজামি, যেটা নবীদের সাথে হইছে, সবসময় হইছে এবং এখনো হবে, অতীতও হবে। যারাই হক কথা বলবে, যারাই আল্লাহর কথা বলবে এবং এইটার জন্য কোনো কিছু পরোয়া করবে না, তারা জুলুমের শিকার হবে এবং তাদেরকে সেই একই কথাগুলোই বলা হবে যেটা পূর্বে নবীদেরকে বলা হয়েছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার ব্যতিক্রম ছিলেন না। আল্লাহ রসুলের সাথেও এরকমেরই হয়েছে। সে যখন ইসলামকে প্রকাশ করছেন, নবুয়তকে প্রকাশ করছেন, নবুয়ত পাইছেন, নবুয়তকে যখন প্রকাশ করছেন, এই নবুয়তকে প্রকাশ করার আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের কাছে খুব ভালো মানুষ ছিলেন, তো নবুয়তকে প্রকাশ করার পরে সে তাদের কাছে অনেক বেশি খারাপ মানুষ হয়ে গেছে। কারণ কি? হক বলতেছেন, আল্লাহকে মানতে বলতেছেন, আল্লাহ রসুলের ইতাআত করতে বলতেছেন। তারপরও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত ছাড়েন নাই, মেহনত করে গেছেন। তো লম্বা সময় মেহনত করার পরে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের সাথে এক বড় এক জামাত, মান্যওয়ালা এক জামাত এবং আল্লাহকে ভয় করনেওয়ালা এক জামাতকে জুড়ে দিছেন, যারা আজকে আমাদের পর্যন্ত ইসলামকে পৌঁছেছেন। তো এখন তো আল্লাহ রসুল চলে গেছে 1400 বৎসরের অনেক বেশি, 1440 বৎসর, 1440 বৎসরের বেশি পার হয়ে গেছে। তো দুনিয়ার হালত এখন এমন যে আসল ইসলাম, আল্লাহ রসুলের সময় ইসলাম যে ইসলাম ছিল, ওই ইসলাম এখন আর নাই, অনেক বেশি বিকৃত হয়ে গেছে। তো যদি আমরা বলি কেন নাই, অবশ্যই আছে, আলেম সমাজ আছে, আমরা মুসলমান জাতি আছি। তো এইটা পূর্বে যদি আমরা দেখি এরকমই হয়েছে, যখন নবীরা চলে যেত তখন তারা তাদের কিছু অনুসারীদেরকে রেখে যেত, তো তারা তার আমলগুলোকে পালন করত এবং মানুষকে আমলের উপরে রাখার চেষ্টা করত, মেহনত করত। আস্তে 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 লম্বা সময় যাওয়ার পরে এই সব জিনিসগুলো হারায় যেত, বিলীন হয়ে যেত। আস্তে আস্তে তার নবীদের অনুসারীরাও শেষ হয়ে যেত, তারা দুনিয়া থেকে চলে যেত এবং এক সময় ইসলাম থাকতো না, এক সময় মানুষের মধ্যে দিন থাকতো না, তারা আল্লাহকে ভুলে যেত, শয়তানের পূজা করা শুরু করত। তখন আল্লাহ তাআলা আবার নবীদেরকে পাঠাইতেন। ঠিক একইভাবে আল্লাহ রসুল চলে গেছে। আমরা যদি দেখি ঈসা আলাইহিস সালাম এবং আল্লাহ রসুলের মধ্যকার যে সময়, 600 650 বছর। তো এই অল্প সময়ের মধ্যে ইসলাম একেবারেই মিটে গেছিল। তো এখন তো এর থেকে অনেক বেশি, দ্বিগুণেরও বেশি সময় পার হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে ইসলাম তো অপরিচিত হয়ে যাওয়ারই কথা। তো ওই ইসলামকে মানুষের সাথে পরিচয় করানোর জন্য আল্লাহ তাআলার খলিফা ইমাম আল মাহদি, যিনি ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছেন আমাদের মাঝে, তাকে আল্লাহ তাআলা পাঠাইছেন। এবং এটা আল্লাহ তাআলার ওয়াদা ছিল। আল্লাহ রসুল আমাদেরকে বলে গেছেন, জানিয়ে দিয়ে গেছেন এটা। তো ইমাম আল মাহদি সে একজন রসুল, যদিও সে নবী না, কিন্তু সে একজন রসুল। তো রসুল যে কেউই হইতে পারে, রসুল ফেরেশতাদের মধ্যে থেকেও হইতে পারে। জিবরাইল আলাইহিস সালাম রসুল ছিল। রসুল মানে সংবাদবাহক, সে সংবাদ নিয়ে আসছে। তো জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছ থেকে সংবাদ নিয়ে আসতো আল্লাহ রসুলের কাছে। তো রসুল আল্লাহ তাআলা যাকে খুশি তাকে বানাইতে পারেন। লোকমান আলাইহিস সালাম তাকে আল্লাহ তাআলা নবুয়ত দিতে চাইছেন, তার কাছে নবুয়তকে পেশ করছেন, আপনি নবুয়ত চান না হিকমত চান, সে হিকমতকে গ্রহণ করছেন। তো সে তো লোকমান আলাইহিস সালাম তো হাবশি ছিল, তো সেই যোগ্যতা কোথা থেকে পাইল? তো একজন জিজ্ঞেস করছে তার এক মজমাতে, সে কথা বলতেছে, তো তার এক মজমাতে এক ব্যক্তি আসছে, এসে তার কথা শুনছে। এরপরে সে লোকমান আলাইহিস সালামকে জিজ্ঞেস করতেছে, আপনি ওই ব্যক্তি না যে জঙ্গলে লাকড়ি কাটতে যাইতেন, বকরি চড়াইতেন? তো সে বলতেছে, হ্যাঁ আমি সে। আপনি এই যোগ্যতা কিভাবে হাসিল করলেন? তো বকরি চড়ানেওয়ালা, জঙ্গলে লাকড়ি কাটনেওয়ালা একজন যদি নবুয়ত পাওয়ার যোগ্যতা হাসিল করতে পারে, তাহলে মোশতাক মোহাম্মদ আরমান খান, যিনি ইতিমধ্যে আল মাহদি হিসেবে প্রকাশ পাইছে, আল্লাহ তাআলা তাকে বাছাই করছে, সে কেন এই যোগ্যতা পাবে না? তার কেন এই যোগ্যতা হবে না? তাকে কেন আল্লাহ তাআলা আল মাহদি হিসেবে দুনিয়াতে পাঠাইতে পারবে না? তো আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ যাকে খুশি তাকে হিদায়াত দেয়, যাকে খুশি তাকে গোমরা করে, যাকে খুশি ইজ্জতওয়ালা বানায়, যাকে খুশি বেইজ্জত করে, এসব কিছু আল্লাহর হাতে। কিন্তু প্রত্যেকটা জিনিসের জন্যই সে নিজে তার নিজের আমলের উপর আল্লাহ ফয়সালা করে।
তো আল্লাহ তাআলা তাকে পছন্দ করছে, এই জন্য সে আল মাহদি হয়েছে। সে নিজে নিজে আল মাহদি হইতে পারে নাই। অতীতে আমরা যদি দেখি যারা আল মাহদি হিসেবে প্রকাশ পাইছে, আল মাহদি হিসেবে দাবি করছে, এরা কেউই দুনিয়ার জমিনে টিকে থাকতে পারে নাই, এদের অস্তিত্ব নাই, এরা বিলীন হয়ে গেছে। তো মিথ্যাভাবে দাবি করে আল মাহাদি হিসেবে দুনিয়ার বুকে টিকে থাকা এটা কখনোই সম্ভব না। আর এখন বাতিলের যে পরিমাণ শক্তি, তাদের বাতিলের সবচেয়ে বড় শত্রু এখন আল মাহাদি। সেই আল মাহাদি হিসেবে মিথ্যা দাবি করে এত বড় বাতিলি শক্তির বিরুদ্ধে দুনিয়াতে টিকে থাকা, সাথে সাথে আল্লাহ পাকের দুশ্মনেও তো পরিণত হবে সে, যদি কেউ মিথ্যা দাবি করে। সব মিলিয়ে তার জন্য কখনোই সম্ভব না। তো আজকে যারা আমরা মানতে পারতেছি না, তারা কেন মানতে পারতেছি না? যদি আমরা অতীতের জিনিসগুলো চিন্তা করি, যেমন আদম আলাইহিস সালামকে বানানোর পরে যখন শয়তানকে বলল সিজদা করতে, তো সে সিজদা করলো না, অস্বীকার করলো। প্রথমে সে অবাধ্য হইল, এরপরে সে অহংকার করলো যে সে তো মাটির তৈরি, আমি তো নূরের তৈরি, আগুনের তৈরি আমি, সে মাটির তৈরি, আমি আগুনের তৈরি, তার থেকে আমি উত্তম। তো সে অহংকার করলো, প্রথমে অবাধ্যতা করলো, এরপরে অহংকার করলো, এরপর সে কাফের হয়ে গেল। তো মক্কাতে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে নাই, নবী হিসেবে স্বীকার করে নাই, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তো তারা আল্লাহ রসুলের আগে বা আল্লাহ রসুলের সময়, ওই সময়ে সবচেয়ে বেশি নিজেদেরকে যোগ্যতা সম্পন্ন মনে করত। তারা নেতৃস্থানীয় লোক ছিল, সমাজের নেতা ছিল, কওমের অনেক বেশি সম্পদশালী ছিল, মানুষ তাদেরকে মানত, তাদের কথাকে শুনতো। ঠিক একইভাবে শয়তান সে আসমানে ফেরেশতাদের মধ্যে সবচেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন ছিল, আল্লাহ সবচেয়ে নৈকট্যপ্রাপ্ত ছিল, অনেক বেশি ইবাদত গুজার ছিল।
এই জন্য মানতে পারে নাই। শয়তান যে কারণে মানতে পারে নাই, আবু জেহেল, আবু লাহাব এরাও এই কারণে মানতে পারে নাই। তো কেন মানতে পারতেছে না? কারণ একটাই, শয়তান যে কারণে মানতে পারে নাই, এরাও এই কারণে মানতে পারে নাই। তো আল মাহাদিকে যারা মানতে পারবে না, তারাও এই একই কারণেই মানতে পারবে না। তারা একই কারণেই মানতে পারবে না। একটা সময় এরকমের গেছে যে আমরা এই কথাকে শুনছি যে আলেমরা সাধারণ মানুষ যারা স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, এদেরকে জাহেল বলে, জাহেল বলতো, জাহেলরা কি বুঝে। তো মানুষ তখন মানুষের কথাকে মানতে পারে না যখন সে নিজের রায়কে উত্তম মনে করে, ঠিক মনে করে এবং নিজেকে তাদের থেকে বা তার থেকে যোগ্যতা সম্পন্ন মনে করে, তখন সে তাদের কথাকে বা ওই লোকদের কথাকে মানতে পারে না। আর যারা মানতে পারে, যাদের মানার যোগ্যতা আছে, তারা কখনোই অহংকারী হয় না, তারা কখনোই নিজেদেরকে বড় মনে করে না, বরঞ্চ সবসময় নিজেদেরকে ছোট মনে করে। তো এই জন্য যদি আমার মধ্যে অহংকার থাকে, আমি যদি নিজেকে বড় মনে করি, যোগ্যতা সম্পন্ন মনে করি, তাহলে আমি আল মাহদীকে মানতে পারবো না। বা যদি আমি আমার বুঝকে ঠিক মনে করি, আমি আল মাহদীকে মানতে পারবো না। যেই কারণে আল্লাহ রসুলকে মানতে পারে নাই। তো আমাদেরকে এই অহংকার থেকে, নিজেদের বুঝ ঠিক, নিজেদের ধারণা ঠিক, নিজেরা ঠিক বুঝি, উত্তম বুঝি, আমাদের থেকে উত্তম বুঝনেওয়ালা কে আছে? যদি কওমে আদের মতো বলি, মান আসাদ্দু মিন কুয়া, কওমে আদ কি করছে? কওমে আদ বলতো আমাদের থেকে উত্তম কে আছে, আমাদের থেকে শক্তিশালী কে আছে? তারা শক্তির বড়াই করতো। তা আল্লাহ তাআলা কি পরিণতি করছে কওমে আদের? ধ্বংস করে দিছে।